সোদপুর ঘোলাতে পঁচিশ লক্ষ টাকায় এই বাড়িটা দেবো। সোদপুর ঘোলা পোস্ট অফিস, পুরনো পোস্ট অফিসের কাছে আছে এই প্রপার্টিটা। বাড়ির সামনে কিন্তু রাস্তা যথেষ্ট বড়, এখানে প্রায় বাইশ ফুটের রাস্তা আছে। এই হচ্ছে বাড়ির সামনের লুকটা। বাড়ির সামনে কিন্তু গার্ডেনিংও আছে। দেখুন এখানে কিন্তু অনেক রকম গাছ লাগানো আছে। দেখুন এই হচ্ছে অনেক রকম গাছ লাগানো আছে। এইখানে একটা ঝর্ণার পয়েন্ট করা আছে, মানে চৌবাচ্চাও করা আছে। এই হচ্ছে বাড়ির সামনের পজিশন। দেখুন এটা হচ্ছে বাড়ির সামনের লোক। দোতলা বাড়ি, মাত্র পঁচিশ লক্ষ টাকায় দোতলা বাড়ি পাচ্ছেন সোদপুর ঘোলাতে। এখান থেকে কিন্তু আগরপাড়ার ডিস্টেন্স, মানে আগরপাড়া যে স্টেশন আছে স্টেশনের ডিস্টেন্স হচ্ছে মাত্র two point two kilometre. Sodepur স্টেশনের ডিস্টেন্স হচ্ছে মাত্র সাড়ে তিন কিলোমিটারের মতো ডিস্টেন্সে আপনারা কিন্তু পাচ্ছেন এই প্রপার্টিটা। লোকেশন যথেষ্ট ভালো, কমিউনিকেশন যথেষ্ট ভালো। এখানে অটো টোটো সব কিছু চলাফেরা করে। আগরপাড়া স্টেশন থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে কিন্তু আপনারা এই প্রপার্টিটা আসতে পারবেন। বাস্তু জমি আছে, ক্যাশ টাকায় নিতে হবে প্রপার্টিটা, ক্যাশ টাকায় নিতে হবে। যেহেতু ছোট একটা প্রপার্টি, মাত্র পঁচিশ লক্ষ টাকায় প্রপার্টিটা আছে। এটা কিন্তু ক্যাশ টাকার প্রপার্টি, লোন কিন্তু হবে না। এটা আগে দিচ্ছে। আর লোন হবে না কেন? কিছু পেপারসে একটু ডিস্টার্ব আছে, যেমন তার জন্য কিন্তু লোন হবে না। কিন্তু আপনারা যদি ওয়েট করেন তাহলে কিন্তু লোন হয়ে যাবে। মানে সে পেপারস ঠিক করার জন্য যে সময়টা লাগবে সেটা যদি আপনারা দেন তাহলে কিন্তু লোন করিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে বাড়ির সামনের লুকটা। এবার আপনাদেরকে ভিতর থেকে দেখাই। দেখুন এখানে একটা চৌবাচ্চা করা আছে, এখানে একটা চৌবাচ্চা, এখানে ঝর্ণার ব্যবস্থা আছে। এই হচ্ছে ঝর্ণার পজিশন। দেখুন ভিতরে মাছও আছে, ছোট ছোট মাছগুলো আছে। এই হচ্ছে টাইম কলের পজিশন আছে। এটা নিচে হচ্ছে ড্রেন আছে একটা। এটা হচ্ছে বাড়ির মেইন এন্ট্রেন্স আছে। যথেষ্ট কম দামে একটা ছোটখাটো প্রপার্টি যারা সোদপুর সাইডে খুঁজছেন তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটা একেবারে পারফেক্ট হবে। ঢুকে আপনারা পাচ্ছেন এইদিকে কিচেন আছে, এদিকটা হচ্ছে একটা ফার্স্ট বেডরুম আছে, এটা হচ্ছে ডাইনিং এরিয়া, লিভিং এরিয়া, এটা এটা হচ্ছে একটা কিচেন। দেখুন এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে যাব। দেখুন এগুলো টোটাল কিন্তু একেবারে মার্বেল ফার্নিশটা, যে ছোট মার্বেল না, যেগুলো কম দামে সেগুলো কিন্তু না, দামি মার্বেল বসানো আছে, দেখতে পাচ্ছেন। যেগুলো ছোট দু ফুট বাই দু ফুটের মার্বেল হয় সেগুলো কিন্তু প্রাইস কম হয়, বাট এই মার্বেলটা কিন্তু দামি মার্বেল। তো মোটামুটি কম বাজেটের মধ্যে এরকম একটা সুন্দর প্রপার্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে একটা উপরে একটা স্পেস পাচ্ছেন, এখানে মোটামুটি আপনারা লিভিং এরিয়া করতে পারবেন। এবং এখানে রাস্তা, এটা পুরো স্লাইডিং ডোর আছে, এটা পুরোটা হচ্ছে স্লাইডিং ডোর আছে, মানে এই বড়টা পজিশনটা পুরোটাই স্লাইডিং ডোর আছে। এই জায়গাটা হচ্ছে একটা কমন টয়লেট, এটা হচ্ছে একটা কমন টয়লেট, একটা কোমোড আছে, আর এখানে গিজারের পয়েন্ট করা আছে। এই হচ্ছে প্রপার্টিটা, এগুলো টোটালটা টাইলস আছে। এই হচ্ছে কমন টয়লেট। এবার হচ্ছে সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে সেকেন্ড বেডরুম।
দেখুন এইটা হচ্ছে মোজাক করা আছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। বেডরুমগুলোর সাইজ কিন্তু যথেষ্ট বড়। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, এখানেও কিন্তু এসির পয়েন্ট করা আছে। আর উপরে ফল সিলিং এর কাজ করানো আছে। দেখুন টোটালটা ফল সিলিং এর কাজ করানো আছে। এই বেডরুমের সাইজ কিন্তু যথেষ্ট বড়। আমি একটা কর্নারে এই মুহূর্তে আছি, যথেষ্ট বড় আছে বেডরুমের সাইজ। আর দুটো এদিকে পাচ্ছেন জানলা, এদিকে একটা জানলা, এদিকে একটা জানলা কিন্তু আপনারা পাচ্ছেন। এখানে এসির পয়েন্ট আছে। এবার আপনাদেরকে ছাদটা দেখাবো। ছাদে কিন্তু টিন সেট করা আছে। চলুন, একদম ছাদে যাওয়ার জন্য কিন্তু মার্বেল ফার্নিশড করা আছে। ছোট প্রপার্টি, বাট যারা ছোট প্রপার্টি চান তাদের জন্য পারফেক্ট। এখানে দেখুন গ্লাসের কাজ করিয়েছে টোটালটা একদম। এখানে একটা ছোট ঠাকুর ঘর আছে, এই জায়গাটা একটা ছোট ঠাকুর ঘর আছে, আমি একটু খুলে দিচ্ছি। হ্যাঁ, এই একটা ছোট ঠাকুর ঘর আছে, বাট ওনারা নিচে ঠাকুর ঘর করে রেখেছে। এটা একটা স্টোর রুম আছে, আপনারা চাইলে এই জায়গাটা ঠাকুর ঘর করে নিতে পারবেন। এটা ছোট ঠাকুর ঘর, এখানে পুরো টাইলস করা আছে। আর এই হচ্ছে ছাদ, এই হচ্ছে ছাদের পজিশন, উপরে পুরো টিন সেট করা আছে। এই হচ্ছে ছাদ, আর এই হচ্ছে রোড সাইড। যথেষ্ট বড় রাস্তা। কম বাজেটে যারা চান যে বড় রাস্তার পাশে একটু বাড়ি হবে, গাড়ি ঢুকবে, তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটা পারফেক্ট হবে। তো অতি অবশ্যই আসুন, সাইট ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই প্রপার্টিটার প্রাইস হচ্ছে twenty five lakhs asking price, কিছু নেগোসিয়েবল হবে, একদম অল্প কিছু নেগোসিয়েবল হবে। আর যারা প্রপার্টি সেল করতে চান, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন এখনই। তো সাত থেকে দশ দিনের মধ্যে আপনারা প্রপার্টি সেল করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই।